হবে, বাঁচার কোনো সুযোগ নাই। কিন্তু ভাগ্যবান তারা, সচেতন তারা, চালাক তারা, যারা জমিনের উপরে বসে জমিনের ভিতরের কথা চিন্তা করে। কথা বলেন ঠিক কিনা? ব্যবসা করবেন আল্লাহর সাথে, দান করবেন আল্লাহর রাস্তায়। মনে রাখবেন, যা কিছু আল্লাহর হাতে দিবেন, সব কিছু নিরাপদ। মা ইনদাল্লাহি বাক, আমার কাছে যা আছে সব শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে যা আছে সব থেকে যাবে। বরোজে কিয়ামত এগুলো কোটি কোটি গুণ বৃদ্ধি করে আল্লাহ আপনার হাতে তুলে দিবে। আল্লাহ বলবে যে, বান্দা, আমার কি দরকার? 50, 100, 1 লাখ, 2 লাখ তুমি যে আমারে দিছো, আমার তো এগুলোর দরকার নাই। তুমি তোমার জন্য দিয়েছো, বরং তোমার যে ধন্যবাদ, তুমি যে আমার কথা শুনে, কোরআনের আয়াত শুনে, রসুল পাকের কথা শুনে, ওলামায়ে কেরামের জবান উৎসাহিত হয়ে, উদ্বুদ্ধ হয়ে তুমি যে দান করেছো, আজকে কিয়ামতের দিন এটা তোমার জন্য বিরাট নাজাতের উসিলা হয়েছে। এই জন্য সচেতন, চতুর, চালাক তারা, যারা কিছু টাকা আল্লাহর কাছে জমা রাখে। কথা বুঝতে পেরেছেন? আমরা তো ভবিষ্যতের জন্য ব্যাংকে ডিপিএস করি, এফডিআর করি, এগুলাতে সব সুদ টুদ ইত্যাদি ইত্যাদি। বরং আপনি আল্লাহর কাছে যা রাখবেন, আল্লাহ আপনারে হুবহু কয়েক গুণ করে তা আপনারে ফেরত দিবে। এই জন্য আমার নবী বলেছেন যে তোমরা আল্লাহর রাস্তায় দান করো। কোরআনে পাক আল্লাহ বলেছেন আল্লাহর রাস্তায় দান করো, এর কয়েক গুণ আল্লাহ পাক তোমারে ফেরত দিবে, কম আজ কম 10 গুণ দিবে, বেশিতে আল্লাহ কত দিবেন? ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, ইউদাইফু লিমান ইয়াশাউ, ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। কথা বলেন ঠিক কিনা? তো সেই জন্য ইসলাম ধর্ম হচ্ছে একটা মধ্যম পন্থা অবলম্বনকারী একটা রাস্তা, মধ্যম পন্থা। এই রাস্তা দিয়ে যদি আপনি চলেন, তাহলে আপনি সোজা জান্নাতে যাবেন। তবে কথা হচ্ছে, এই রাস্তার ডানে, এই রাস্তার বামে আরো কতগুলো রাস্তা আছে। এ কথা বলে 2-3 মিনিটের মধ্যে আমি শেষ করে দিচ্ছি। হুজুর এসে গেছে, হুজুরের মূল্যবান সময় আমি নষ্ট করবো না।